ঈশ্বরদীর অরনকোলা হাটে। এই হাট মূলত গাভী গরু এবং বকনা গরুর জন্য বিখ্যাত। বাংলাদেশের অন্যতম বৃহত্তম এই হাটটির একটি বৈশিষ্ট্য হলো, এখানে আপনারা অন্য হাটে যেরকম ব্যাপারীরা গরুর পসরা সাজিয়ে বসেন, এই হাটটি একটু ভিন্নতর। এই হাটে বিভিন্ন ধরনের খামারিরা এখানে তাদের গরুর পসরা সাজিয়ে বসেন। তো আজ আমরা সেই ধরনের একটি খামারের খামারে আপনাদেরকে নিয়ে এসেছি। এই যে দেখুন, সারি সারি সমস্ত বকনা গাভী গরু এনেছেন। এটার বয়স কত? এই প্রথমের দশ মাস।
অনেক দশ মাস হবে।
আচ্ছা, এটা জাতটা কি? আচ্ছা, এটা অস্ট্রেলিয়ান ক্রস জাতের এটা গরু। আপনার বেশিরভাগই ক্রস জাতের গরু।
ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান এগুলো
আচ্ছা, আপনি এইগুলি কালেক্ট করেন কোথা থেকে?
বিভিন্ন খামার থেকে, গ্রামে ঘুরে বিভিন্ন খামার থেকে কালেকশন।
আর বিভিন্ন গ্রামের বিভিন্ন বাসা থেকে আপনি কালেক্ট করেন, তাই তো? আচ্ছা, আমাদেরকে একটু যদি আপনি প্রাইসগুলি একটু বলেন, যে এই যে এই গরুটা দেখছি,
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করা যাবে।
এটা পঁয়তাল্লিশ হাজার হইলে এটা বিক্রি করা যাবে। তারপরে
এটা পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার।
জি, এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে ভিউয়ার্স আপনারা শুনছেন। তারপরে এই যে এই গরুটা,
এটা পঁয়তাল্লিশ হাজার।
এটা পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন দাম কোনটা?
সর্বনিম্ন সর্বনিম্ন না, সর্ব হাইট আছে পঁচাশি হাজার টাকা পর্যন্ত আছে।
পঁচাশি হাজার। একটু পঁচাশি হাজার টাকার একটু আপনার বকনাটাকে আমরা দেখি। ভিউয়ার্স আসুন, আপনারা দেখছেন বকনা গরু। আচ্ছা, এই যে গরুটা দেখছেন, এটার দাম কত?
এটার দাম পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা আপনি দাম চাচ্ছেন। এই যে ভিউয়ার্স আসুন, আপনাদেরকে আমরা একটু পঁচাশি হাজার টাকার গরুটা একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন, এই গরুটা উনি পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। এই যে দেখুন, এই ফার্মটার নাম, এই অরনকোলা হাটের পাশেই ওনাদের ফার্মটা। আচ্ছা ভাই, কেউ যদি এরকম গরু নিতে চায় তাহলে আপনি কতগুলি বকনা গরু আপনি দিতে পারবেন?
আমি পঞ্চাশ ষাট পিস দিতে পারবো। সর্বক্ষণ উনি ভিডিও কলে দেখি, যদি মন চায় দেখিয়ে আসতে পারবে। সরাসরি ভিডিও কলে দেখবে যে আছে কিনা।
আচ্ছা,
এখন তো গরু না থাকলে অনেকে বলে যে আমার কাছে আছে, আপনি আসেন। তো সেটা না করে সরাসরি ভিডিও কলে দেখবে যে আছে কিনা, আসি দেখি, যদি ভিডিও কলে দেখে যে হ্যাঁ আছে, তখন উনি আসতে পারবে।
আচ্ছা, আমাদেরকে একটু বলেন যে আপনার এখান থেকে গরু মানুষ কিনবে কেন?
কিনে সস্তার জন্য, ভালোর জন্য কিনে, যেটা ভালো গরু তো সব জায়গাতেই পাওয়া যায়, এর যেটা ভালো সেটার জন্যই তো মানুষ খোঁজে।
হ্যাঁ,
এখন আমি বিভিন্ন জায়গা থেকে, গ্রাম থেকে কালেকশন করে এনে এক জায়গায় রাখি। বাড়ি বাড়িতে একজন যা দশটা নেবে, সে তো আর বাড়ি বাড়ি খুঁজতে পারবে না। আমার কাছে আসলে দশটা বিশটা পনেরোটা একসাথেই পাবে।
আচ্ছা
এইভাবে এক জায়গায় করে রাখি আমরা।
আচ্ছা, আপনার একটু মোবাইল নাম্বারটা বলবেন।
আমার mobile number zero one seven two five সত্তর একাশি একত্রিশ, এটা ইমো নাম্বার।
আচ্ছা,
আরেকটা নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন চুয়ান্ন পঁয়ত্রিশ উননব্বই চৌত্রিশ, এই দুটো নাম্বার।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে আমাদেরকে একটু বলেন তো যে এই গরুটা এই গরুটা জাতটা কি, এটা মানুষ চিনবে কিভাবে?
এটা হলস্টান, হলস্টাইন।
এটা হলস্টাইন, আপনি বলছেন হলস্টাইন, এটা মানুষ চিনবে কিভাবে?
এটা চিনতে হবে হলস্টানের হচ্ছে কারণ পুরো বডিটা সাদা হবে এবং ঘাটটা লেভেল হবে, ঘাটটা লেভেল হবে, এটা হলস্টান।
আচ্ছা, আর পিছনে তো একটু বড় থাকবে হাট হাট দুইটা।
হ্যাঁ,
এই যে ভিউয়ার্স দেখুন, স্বপ্না ডেইরি ফার্ম,
স্বপ্না গো
স্বপ্না ডেইরি, উনাদের বগনা গরু এই অরনকোলা হাটে উনি উঠিয়েছে। পঁচিশটা গরু উনি বলছে আজকে এই হাটে উনি উঠিয়েছে পঁয়ত্রিশটা গরু।
পঁয়ত্রিশটা গরু আছে, পঁয়ত্রিশ।
আচ্ছা, প্রতি মঙ্গলবারে এখানে হাট বসে ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি। আচ্ছা, এই যে পঁয়ত্রিশটা গরু আপনি এনেছেন, সবগুলো তো বয়স কাছাকাছি, সবগুলোর বয়স কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি
আপনার এখানে কি, আপনাদের ফার্মে কি গাভী গরু আছে?
সর্বক্ষণ পাওয়া যাবে, গাভী গাভী রেডি গাভী সবকিছু থাকবে। উনি এসে দেখে নিতে পারবে সবকিছু, গাভী বকনা সবকিছু থাকবে।
গাভী গাভী বকনা সবকিছু রয়েছে। আচ্ছা ভিউয়ার্স, আমরা শুনছি ওনার কথা। এই যে আপনাদেরকে আমরা একটু গরুগুলিকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন,
এটা এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান।
এই যে। আচ্ছা, আপনি কি কিনতে এসেছেন?
জি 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 কিনতে আসছি।
হ্যাঁ। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা গড়মাটিতে,
এখান থেকে একটু দূরে।
এখানে একটু দূরে।
আচ্ছা, আপনি কি জাতের গরু কিনতে এসেছেন?
ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান।
ফিজি। আপনি কি বাড়িতে পাই ইয়ে করেন? আপনার খামার আছে?
আমার খামার করার চেষ্টা করতেছি।
খামার করার চেষ্টা করছেন, এই জন্য নিয়ে এসছে এখানে এসছেন আপনি। আচ্ছা, আপনি বকনা বাছুর খুঁজছেন কেন?
বকনা বাছুর কিনতেছি, বকনা বাছুর একটু কম দামে কিনে বড় গাই বানাবো এরকম চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, কেউ যদি এই যে আপনার মতো নতুন খামারি যদি নতুন খামার করতে চায়, তবে কি বকনা বাছুরটা কিনা সবচেয়ে ভালো?
বকনা বাছুরের কোনো দোষ নাই। আর গাভী কিনলে অনেক সময় দেখা যায় যে বান খারাপ থাকে, না হলে দুধ কম হয়, উল্টাপাল্টা কথা হয়। আর বকনা ভাগ্যের উপর যা হয় তাই,
কেন বকনাটা একটু রিস্কলেস, রিস্ক কম বকনাতে।
রিস্ক কম, এই জন্য বকনা।
আচ্ছা আচ্ছা, এই হাটে আপনি এসছেন কেন?
এটা আমার পার্শ্ববর্তী এলাকার হাট, এখানে ভালো পাওয়া যায় গরু, ভালো ভালো গরু পাওয়া যায়, এই জন্য আসছি।
আচ্ছা, এই এলাকায় এই হাটে ভালো গরু পাওয়া যায় এই জন্য এসেছে। আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এই যে দেখুন স্বপ্না ডেইরি ফার্মের গরুগুলিকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পঁয়ত্রিশটা বকনা গরু ওনারা আজ এই হাটে শো করছেন। এই যে দেখুন, আচ্ছা, এই যে ছোট গরুটা দেখছি আমরা, এই যে বকনা ছোট বাছুরটা, এটার দাম কত যাচ্ছেন?
জি, এর দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটার দামটা কি একটু বেশি হচ্ছে না?
না, এটা তো ফ্রিজিয়ান, এর থেকে আবার বড় বাচ্চা কিনলে পারে উনি কম ইয়া কম রেটে পাবে, কিন্তু ওটা তো মান উপযোগী না। খামারের জন্য লাগবে হলস্টাইন ফ্রিজিয়ান, রানীশঙ্কর এগুলান লাগবে।
আচ্ছা,
খামারে তো জাতা মাতা দিলে হবে না।
এটা কি রানী জাতের গরু?
এটা ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান জাত,
এটা ফ্রিজিয়ান। আচ্ছা, তারপরে এই যে পাশের গরুগুলি দেখছি আমরা।
এটা ফ্রিজিয়ান জাত, এটা ফ্রিজিয়ান, ওইটা হলস্টাইন, ওইটা হলস্টাইন ফ্রিজিয়ান, এরকম সব।
আচ্ছা, এই যে সাদা গরু দুটো দেখছি, এ দুটোর দাম কত রাখছেন?
ও বিভিন্ন রকম, পঁয়তাল্লিশ আছে, পঞ্চাশ আছে, বিভিন্ন কোয়ালিটির দাম।
পঁয়তাল্লিশ পঞ্চাশ। আচ্ছা, তারপরে ওই যে কোনায় দুটা গরু দেখছি আমরা,
ও পঁয়তাল্লিশ করে।
পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাম। ভিউয়ার্স, আপনারা শুনছেন, আপনারা দেখছেন যে এই হাট মূলত গাভী গরু এবং বকনা গরুর জন্য বিখ্যাত, আপনাদেরকে আমরা আগে বলেছি, এবং প্রতি মঙ্গলবারে এখানে হাট বসে। এই যে আমরা দেখি, আচ্ছা এটা একটু বড় দেখছি সাইজ, এটা পঞ্চান্ন হাজার টাকা এটার দাম।
আছে দেখেন, এর দাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এই যে দেখুন, এটা ফ্রিজিয়ান, এই যে ফ্রিজিয়ান জাতের এটা ক্রস,
এটা ফ্রিজিয়ান গরু, না, এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান। এই যে দেখুন আপনারা, আসুন এরপরে আমরা একটু দেখি এই গরুটা কি জাত?
এটা অস্ট্রেলিয়া গরু, এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান। এটার প্রাইস কত রাখছেন?
এর প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে
এই যে এটা আটত্রিশ হাজার টাকা,
এটা আটত্রিশ হাজার টাকা। তারপরে এই যে কোনার গরুটা
ওটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তার মানে আপনার এখানে মোটামুটি,
সব সবকিছুই থাকে, গাভীর থেকে শুরু করে বকনা, রেডি বকনা, সবকিছু সর্বক্ষণই থাকে। উনি সরাসরি যোগাযোগ করে ইমুতে ছবি দেখি যদি ভালো লাগে যে আছে কি না, উনি সরাসরি দেখে আসতে পারবে, বুঝছেন?
আচ্ছা,
সর্বক্ষণ থাকে,
আর এখান থেকে তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে।
সব জায়গাতে যাবে। এখান থেকে বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে গাড়ি পাওয়া যায় না। শুধু উনি আসি সরাসরি সরজমিনে দেখে নিতে হবে যে কি আছে না আছে। উনি খামারে দেখবে, আসার আগে ইমুতে ছবি দেখে যে ভিডিও কল দিয়ে আছে কি না। এখন যার গরু নেই সেও তো বলতে পারে আমার কাছে আসেন আমি গরু দেখাচ্ছি, আছে, কিন্তু ওনারা না ওইভাবে প্রতারণা না হয়, উনি সরাসরি ভিডিও কলে দেখতে হবে যে ওনার খামারে কি কি জাত আছে, কি কি গরু আছে, উনি দেখে তারপরে ওনার মন চাইলে ভালো লাগলে আসবে।
হ্যাঁ
কিন্তু না ফার্মে গরু নাই, আসেন আমার কাছে গরু আছে, তখন ওইটার জন্য অন্য প্রতারণা, উনি নিজেই ঠকবে। এই জন্য ইমুতে দেখতে হবে তার যে গরু আছে কি না, সরাসরি দেখতে হবে। এখন তো মোবাইলে বিদেশ থেকেও দেখা যাচ্ছে, এখন সরাসরি দেখবে ভাই আপনার গরু দেখান কি জাত আছে।
হ্যাঁ,
আর একজনে অ্যাড করে ছাড়িয়ে দিলে যে গরু থাকে তা তো না, এরকম অনেকে আছে অ্যাড করে ছাড় দিচ্ছে গরু নাই। তো ওটা সরজমিনে দেখতে হবে যে কি আছে কি না আছে, ওটা দেখে যদি ভালো লাগে তখন দরদাম করে নিতে পারবে। এইভাবে ওনাকে দেখতে হবে।
আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে এই স্বপ্না ডেইরি খামারের এই বকনা গরুগুলিকে আমরা দেখানোর চেষ্টা করলাম। এই অরনকোলা হাটে ওনারা পঁয়ত্রিশটি গরু এখানে আজ শো করছেন। ওনারা বলছে যে ষাট সত্তরটা গরু ওনারা অনায়াসে দিয়ে দিতে পারবেন। সেই সাথে ওনাদের গাভীও রয়েছে ওনাদের খামারে। আমরা ওনার অ্যাড্রেস আপনাদেরকে আগেই জানিয়েছি। তো এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।